সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো সানডেতে তো আজকে রান্না একদম রান্না বান্না করে চলে আসলাম, এখন থেকে শুরু করলাম। তো যাই হোক, তো আজকের শুক্তো রান্না করেছি, অনেকদিন শুক্তো করা হয়নি, তো শুক্তো রান্না করেছিলাম। আর মাংস তরকারি করেছি। আর এই মাংসটা হচ্ছে একটুখানি দেশি মুরগি টাইপের, ওই মুরগি নিয়ে আসা হয়েছিল চিকেন আর কি। তো ভাবলাম কষা, শুধু কষা রান্না করব আর শুক্তো রান্না করবো। তো অনেকদিন শুক্তো করা হয়নি বলে ওই জন্যে। আর যেহেতু অনেক সবজি ছিল, তো মানে শুক্তোতে যা যা সবজি লাগে তো তাই তাই সব ছিল, তো সেই জন্যে আর কি রান্নাটা করেছি, শুক্তো রান্না করেছি। আর মাংসর তরকারি বেশি সেরকম কিছু করলাম না। তো যাই হোক, তো আমরা এখন একদম চান ফান করে চলে আসলাম খেতে, যেহেতু দেড়টা বেজে গেছে। আর যেহেতু সানডে, দেখো সবাই মাথায় শ্যাম্পুও করেছে, একদম অনেকটা লেট হয়ে গেছে বলে যার জন্যে আমরা একেবারে চান ফান করে খেতে বসে গেছি। আর এখন খেয়ে নিই, তারপর পরে আবার তোমাদের সামনে আসছি। তো খেতে খেতে বেশি কথা না বলাটাই ভালো। তো চলো যাই হোক, এখন খেয়ে নিই। আর তোমাদের দাদাভাই আগে খাওয়া হয়ে গেছে, খেয়ে একটুখানি বেরিয়েছে, যেহেতু একটা জায়গায় যাওয়ার ব্যাপার আছে, তো সেই জন্য সে চলে আসবে এক্ষুনি। তো চলো এখন যাই। আর দেখো একবারে খেয়ে দিয়ে বিকালবেলা একটু রেস্ট নিয়ে আর চলে আসলাম। হালকা একটু মেঘলা মেঘলা ছিল, তো দেখো তার মধ্যে আকাশটা কত সুন্দর লাগছে দেখো, মানে রোদ্দুরও আছে আর প্লাস এখানে তোমার মানে হালকা একটু মিনামোড়, এত সুন্দর লাগছে আকাশটা। তো সেই জন্যই আর কি চলে আসলাম। আর ছাদে যেহেতু উঠেছিলাম, তো জামা কাপড় শুকনো করতে দিয়ে তুলতে এসেছি, তাই এসে দেখছি যে এরকম আকাশটা সুন্দর হয়ে আছে, তো ওই জন্য চলে আসলাম। আর দেখো কি সুন্দর লাগছে আকাশটা দেখতে, কি এত সুন্দর লাগছে। তো আমরা সবাই ছাদে আছি এখন, দেখো এত সুন্দর লাগছে এখানটায়। আমরা এখন সন্ধ্যাবেলা বেরোচ্ছি, হ্যাঁ, তো আমরা রেডি হয়ে গেছি, তো একটু জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাচ্ছি, তো রেডি হয়ে গেছি, তো চলো যাই। তো সবাই রেডি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ
চলো। হ্যাঁ হ্যাঁ চলো রেডি হয়ে গেছি মোটামুটি। তো চলো বেরোই এবারে, কেন সন্ধ্যেবেলা এখন একটুখানি যাই ঠাকুর দেখে আসি, দুপুরবেলা লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে আমি যাচ্ছি। চলো। তো তোমার দাদাভাই চলে এসেছে গাড়িটাকে বের করতে। আর মা কী বলতো, এখানে আমাদের একটা সামনে একটা মাঠ আছে, তো মাঠের সামনে একটা গাড়িটা রেখে দেওয়া হয়েছিল। তো আমরা বেরিয়ে এসে তো তোমার দাদাভাইয়ের গাড়িটাকে ঘুরিয়ে নিই, তারপর উঠবো। তো আমরা দাঁড়িয়ে আছি এখানটায়, আর তোমার দাদাভাইয়ের গাড়িটা ঘোরাচ্ছে। তো গাড়ি করেই আর কি যাবো এখন একটুখানি ঠাকুরটা দেখতে, জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। তো সেই জন্য গাড়িটা ঘুরিয়ে নিচ্ছে তোমার দাদাভাই। তো চলো এবারে উঠে যাই। বাবিন আগে উঠবে, তা আমরা পিছনে বসে, বাবিন সামনেই বসে, যখনই বসে তখন সামনেই বসে, আর আমরা এই পিছনে বসছি, বাবান আমি আর পিছনে আর বাবিন সামনে। তো চলো যাই একটুখানি ঠাকুরের, যেহেতু কী বলতো বেশি খুব একটা বেশি দূরে যাচ্ছি না, কাছাকাছিই যাচ্ছি। তো আর একটা জিনিসও কিনতে যাবো, তো সেই জন্যে।
তো যার জন্য আগে না চলো বেরিয়ে যাই। সন্ধে এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে সাড়ে ছটা না সাতটা বাজে। তো যাই হোক এখন চলো যাই এখন একটুখানি, যাই হোক ঠাকুরের কাছাকাছি যে কটা ঠাকুর আছে সে কটা ঠাকুরই দেখে আসি। তো সব কটা কী বলতো দেখতে যাচ্ছি না আর কি, দু একটা ঠাকুর দেখতে যাচ্ছি এমনি, জাস্ট ঠাকুর জগদ্ধাত্রী ঠাকুর বলে পুজো করে বলে কথা, সেই জন্যই আর কি যাচ্ছি। তো মোটামুটি কাছাকাছি এসে গেছি। তো এখানে এসে ঠাকুরটা দেখবো, তারপরে এই বাজারের সামনে দিকে এসে গেছি। তো এটা অন্য জায়গায়, তো রাস্তাটা পার হতে হবে এখন, রাস্তাটা ঘুরিয়ে নিই। আর এই দেখো কত লাইটিং, দেখো খুব সুন্দর লাইটিং করেছে, বেশ ভালোই লাগছে। তো গাড়িটা ঘুরিয়ে নিই, এখানে ঠাকুরটা উঠেছে, এখানে এই যে এখানে ঠাকুর তুলেছে, তো এইখানে ঠাকুরটা দেখবো। চলো গাড়িটা দেখি এখন গাড়িটা কোথায় রাখা যায়, কারণ গাড়িটা পার্কিং করতে হবে, তারপরে দেখতে পারবো। তাই দেখা যাক কোথায় ঠাকুরটাকে এই সরি গাড়িটাকে পার্কিং করা যায়। তো যাই গাড়িটাকে রেখে দিয়ে আর এই যে ঠাকুর দেখতে যাচ্ছি। তো ঠাকুরের দর্শনটা আগে করি, ঠাকুরের মায়ের মুখটা দেখবো তারপরে। তো এখানে ছোট করে মেলা হয়েছে, খুব একটা বেশি মেলা হয়নি, খুবই ছোট করে মেলা হয়েছে। আর পাশে অনেকগুলো দোকানও আছে, ছোট ছোট দোকান হয়েছে। তো সবই মেলা তো একই দোকান হয়, আর ঘোরার মতন কিছু না। দেখো ঠাকুরের মুখটা কি সুন্দর লাগছে, এত সুন্দর করেছে ঠাকুরটা। আর এখানে কি বলতো বড় মানে এবারে একটু মনে হচ্ছে ছোট ঠাকুর করেছে, প্রত্যেক বছরে বড়ই করে করে, মানে বিশাল বড় করে করে। তো এবারে মায়ের মুখটা দেখো খুব সুন্দর লাগছে, আর ছোট করে করেছে এবার একটু, খুব একটা বেশি বড় করেনি। আর কিন্তু খুব সুন্দর লাগছে, জানি না ক্যামেরা কীরকম লাগছে। তো যাই হোক খুব সুন্দর লাগছে মানে ঠাকুরটা দেখতে, ভালোই লাগছে। তো এত সুন্দর, কিন্তু ঠাকুরটা এই কি মানে এত বড় ঠাকুর করে, বিশাল বড় ঠাকুর করে। এর আগে তো অনেক পেছনের ভিডিওতে তোমরা দেখেছো অনেকে, তো এইটা এটা বড্ড ছোট করেছে এবারে। আর মেলাগুলো খুব একটা বেশি বসেনি, যেহেতু একটা বড় মাঠ ছিল, মাঠের মধ্যে হতো, তো সেইটা এখন রাস্তার উপরে হয়ে গেছে, যেহেতু মাঠটা এখন নেই। তো চলো এটা আর একটা ঠাকুর দেখতে চলে আসলাম।
পুরা অশ্বত্থতলা ইয়ংস ফেডারেশন আপনাদের পাশে, আপনাদের সাথে, আপনাদের সঙ্গে করেই উদযাপিত হচ্ছে আমাদের বত্রিশতম বর্ষের শ্রী শ্রী জগদ্ধাত্রী মাতার পূজার্চনা।
তো এই ঠাকুরটা দর্শন করে এইখানে একটা দেখতে চলে আসলাম ঠাকুরটা। এখানেও খুব সুন্দর করেছে ঠাকুরটা, দেখো খুব সুন্দর করেছে ঠাকুরটা, মানে দারুণ লাগছে। আর প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, এখানে প্যান্ডেলটা দারুণ করেছে, বেশ ভালোই লাগছে।
এই পুণ্যলগ্নে আমাদের সকল শুভানুধ্যায়ী সহ আপামর জনসাধারণকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
আর এখানে ভিড় হয়ে গেছে, এখানে ঠাকুর দেখতে আর কি, এখানে দুর্গা ঠাকুরের মতন ভিড় হয়ে গেছে ঠাকুর দেখতে আর কি। দেখে বুঝতেই পারছো প্রচুর ভিড় হয়ে গেছে। তো এখানে পাশে একটা গলিতে মেলা বসেছে, তো বেরিয়ে এই মেলাটা একটুখানি ঘুরে তারপর বাড়ি চলে আসবো, আর তারপর দেখে আর একটা জায়গায় যাব।
আমাদের প্রথম শিল্পী ঝাড়গ্রাম নিবাসী পুরা অশ্বত্থতলা পাল
তো ভাবছি চলো যাই। তো এখানে চলে আসলাম রোল খেতে, যেহেতু বেরিয়েছি রোল না খেলে তো হবে না। তো ওই জন্য ভাবলাম চলো রোল খাই, আর বাবানও বলছিলো রোল খাবে, তো ওই জন্য তো চলো একসঙ্গে রোলটা খেয়ে নিই। তো রোল তোমার দাদাভাই অর্ডার দিয়ে নিয়ে চলে আসলো।
এবার এরা দু এদের দুজনের হাতে দিয়েছি, এবার আমারটা নিয়ে আসবে। তো তোমাদের দাদাভাই বললো রোল খাবো না, তোমরাই খাও, তো সেই জন্যে। তো যাই হোক, আমার রোলটা এখনও আসেনি। রোলটা এখানে খাবো, খেয়ে তারপর একটুখানি আরেক জায়গায় যাব, সেটা দেখো, দেখলে বুঝতে পারবে। আর বাবিন রোল খেতে শুরু করেছে, বাবিনও রোল খেতে ভালোবাসে। তো এখানে কী বলতো, যে দোকানে হাজির রোল রোল খাই, তো যেখানে যাই না কেন হাজির রোল খাই, হাজির রোল আর এখানে রোলটা একই। আর দেখো রোল খেয়ে একেবারে শপিং মলে চলে আসলাম। তো রোল খেতে খেতে তো একটা নেমন্তন্ন বাড়ি চলে এসেছিলো, তো সেই জন্যই ভাবলাম তাহলে চলো যাই, যখন বাইরেই আছি তাহলে একবারে তাহলে গিফটটা কিনে নিই। তো সেই জন্যেই আর কি তখন মলে চলে আসলাম, যেহেতু কাছাকাছি আছে। তো একটা পুচকুর জন্য একটা জিনিস কিনবো, তো জিনিস দেখছি, পছন্দ করছি যে কী জিনিস নেওয়া যায়। আর কী বলতো, ছোটোখাটো জিনিস থেকে একটা পছন্দ হয় না, তো আমাদের বড় জিনিস দেখে পছন্দ।